আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি কিছু আপুদের কমেন্টের রিপ্লাই একদম নাম ধরে দিব, যদিও আমরা কখনোই আমাদের ভিডিওতে এই কাজটা করি না, তবে আজকে করব। তার আগে একটা কথা বলে রাখি, যে ফেসবুক পেজটা নিয়ে এত কিছু, সেই পেজটাই আর নাই। হুট করে রাত দুইটার দিকে একটা নোটিফিকেশন আসে যে ফেসবুক কর্তৃপক্ষ কোনো কারণে আমাদের ফেসবুক পেজটাকে আনপাবলিশড করে দিয়েছে। কেন, কী কারণে সেটা এখন পর্যন্ত জানতে পারি নাই। এই যে স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, সেটার একটা স্ক্রিনশট আমি দিয়ে দিছি। অলরেডি আমি আপিল করে ফেলছি, এটা যে কোনো টাইমে ঠিক হয়ে যেতে পারে। আর বলা হয়েছে যে একদিনেও ঠিক হতে পারে বা এক সপ্তাহ টাইম লাগতে পারে, আবার কখনো ঠিক নাও হতে পারে যদি কোনো সমস্যা থাকে। আমার এই ভিডিওটা ভোরবেলা আমি শ্যুট করতেছি, আপনারা ভিডিওটা আপলোড করার পর অনেকেই দেখবেন, দেখে গিয়ে হচ্ছে আমাদের পেজটা সার্চ দিবেন দেখার জন্য। যদি পেয়ে যান তাহলে ভাববেন যে না, আমাদের পেজটা ঠিক হয়ে গেছে, আর যদি না পান তাহলে বুঝতে হবে আরও টাইম লাগবে। আরেকটা বিষয়, সেদিন আমি আমাদের ব্লগে ফেসবুক পেজের কথা বলার পর থেকে এত বেশি নেগেটিভ মন্তব্য পাইছি যে আমরা নাকি পেজের ফলোয়ার্স বাড়ানোর জন্য এই ধরনের কথা বলতেছি, আর কখনো ব্লগ করব না। তাদেরকে বলে আমরা যদি রেগুলার ভিডিও আপলোড করি তাহলে একশো কেন, এর থেকে বেশি ফলোয়ার্সও আমাদের হবে। ব্লগে এই জন্যই কথাগুলো বলা যে আমরা ছয়টা মাস ধরে টানা ভিডিও বানাইতেছি, কয়জন আমাদেরকে ভালোবাসে, আমাদের কথার মূল্য কয়জন দেয়, আর সার্চ দিয়ে বের করা কি খুব কষ্টের কিছু? একটু আমাদেরকে ভালোবাসে একটু সার্চ দিয়ে বের করতে পারবে না? তারপর আমি এই কথাটাও বলছি যে আপনারা ইনবক্সে নক দিবেন ফলো করে, আমি নিজে সেই মেসেজগুলোর রিপ্লাই দিব। এমনকি আপনারা যদি খেয়াল করেন যে আমরা আমাদের ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে পর্যন্ত আমাদের পেজের লিঙ্ক এখন পর্যন্ত দেই নেই, তাহলে শুধু শুধু আপনাদের কেন মনে হয় যে একশোটা ফলোয়ার্সের জন্য আমরা এইসব কথা বলবো? আর আমি ব্লগ করব না এই কথাটা বলছি একটা কষ্টের থেকে। সেদিন কাবিনের ব্লগ আপলোড করছিলাম, আর আপনারা সবাই জানেন এই ধরনের কাবিন বা বিয়ের ব্লগ এগুলো নিয়ে মানুষের অনেক আশা থাকে, রিচ থাকে, ভিডিওগুলোর অনেক ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এইরকম আশা করেই ব্লগটা আপলোড করছিলাম, কিন্তু ডিলিট হয়ে গেছে। ডিলিট হয়ে যায়নি, মানে ইউটিউব কিছু কারণে ডিলিট করে দিছে, যেটা আগের ভিডিওতে আমি বিস্তারিত বলছি। আপনাদের অনেক প্রশ্নের উত্তর সেখানে দেওয়া ছিল যে আমরা দুইজন সত্যি সতীন নাকি, বাচ্চাদের টিকার কার্ডগুলো পর্যন্ত আমরা দেখিয়ে দিয়েছিলাম। তো বুঝতে পারতেছেন ভিডিওটা কত ইনফরমেটিভ ছিল, চারশো পাঁচশো আপু দেখতে পারছিলেন। তবে আমাদের তো আশা ছিল আরও অনেক মানুষ দেখবে, মানুষের অনেক প্রশ্ন দূর হয়ে যাবে। সেই কষ্ট থেকে বলছিলাম যে আমি ব্লগ করব না। দ্বিতীয় কারণ হিসেবে বলছিলাম যে ফেসবুকে একশোটা ফলোয়ার্সও নাই, যেটা আমার দেখতে খুবই খারাপ লাগতেছে। তো যারা উল্টোপাল্টা মন্তব্য করেন আশা করি তারা তাদের উত্তরটা পাইছেন যে আমি ফেসবুক পেজের জন্য বলি নাই। আর আমার জামাইও কালকে একটা মিস্টেক করে গেছে, বারবার শুধু ফেসবুক পেজের কথাই উল্লেখ করে গেছে, অথচ আমি বলছি যে কাবিনের ব্লগটা ডিলিট হয়ে গেছে, এই জন্য আমি অনেক বেশি কষ্ট পাইছি, তাই ব্লগ আপলোড করবো না বলছি। তো এসব কথা বলার কারণে আমাদের যেসব ভালোবাসার আপুরা আছে তারা অনেক বেশি কষ্ট পাইছে। আর যাই হোক, এবার আমি কমেন্টে রিপ্লাই ভিডিওটা শুরু করি, যেটার কথা প্রথমেই বলছিলাম। শুরুতেই যার কথা বলতে হয় সুমাইয়া আপু। আপু আমাদের এমন কোনো ভিডিও নাই যে কমেন্ট করে না। গ্রামে বেড়াতে গিয়ে তিনি তার হাজব্যান্ডকে বলছিল যে আমাকে এমবি দিবা, আপুদের ভিডিও দেখবো। হাজব্যান্ড তো এসে দেখে আমরা বলছি যে আর কখনো ব্লগ করব না।
তো তখন তিনিও কমেন্ট করছে, আমরা জানি আপু আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, আপুর প্রতি অনেক ভালোবাসা। আর আপুর কিন্তু আমাদের আব্দুর রহমান আর আমাতুর রহমানের মতো দুইটা কিউট বেবি আছে, মরিয়ম আর মোহাম্মদ। বাবুদের জন্য সবাই দোয়া করবেন। এরপর যাদের কথা বলতে নাম হচ্ছে সুমাইয়া, বাড়ি কক্সবাজার। তিনি আমাদের ফেসবুক টিকটকের প্রথম ফলোয়ার্স, আপুর জন্য অনেক অনেক ভালোবাসা। তারপর হচ্ছে হুমায়রা আপু, যিনি জার্মানি থেকে আমাদের ব্লগগুলো দেখে প্রায়ই আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেয়। ইসরাত আপু, তিনি চারটা আইডি দিয়ে আমাদেরকে ফেসবুকে ফলো করছে। এর মধ্যে দুইটা আইডি আবার কোনো কারণে নষ্ট হয়ে যায়, তারপর নতুন করে আবার আরেকটা আইডি খুলে সেই আইডি দিয়ে আমাদেরকে ফলো করছে। আর আপুর কিন্তু একটা ছোট কিউট বাচ্চা আছে, সবাই আপুর জন্য অবশ্যই দোয়া করবেন। এক লাবণী আক্তার আপু, আপু আমি আছি এখন থেকে সবসময় থাকবো। এই আপুটা ইনবক্সে আমাদেরকে যে কত মানে সাজেশন দিছে যে আপু মানে ফেসবুকে এইভাবে এভাবে কাজ করবা, তারপরে এসব হ্যাশট্যাগ দিবা। তা আপুর প্রতি অনেক ভালোবাসা লাবণী আপু। এরপর হচ্ছে অনন্যা এমআই আপু, প্লিজ তোমরা ব্লগ করো, তোমাদের ব্লগ আমার অনেক ভালো লাগে, প্লিজ আপু, প্লিজ প্লিজ প্লিজ। অবশ্যই আপু, আমরা এখন থেকে রেগুলার ব্লগ করব, যেটা শুরুতেই বলে দিচ্ছি। অনেক খারাপ লাগছে কথাগুলো শুনে যে তোমরা ব্লগ দিবা না। আমি যদি পারতাম একশোটা ফেসবুক আইডি খুলে ফলো দিতাম, কিন্তু আমার জামাই ফেসবুক চালাইতে দেয় না। আচ্ছা, এমন অনেকেরই হয়, আমরা মানে আমাদের বিয়ের পরও আমাদের জামাই আমাদেরকে ফেসবুক চালানোর অনুমতি দেয় নাই। তো অনেক আপুদের ক্ষেত্রে এমন, আপুরা কষ্ট নিয়েন না, আপনারা যে বলছেন এটাই আমাদের কাছে অনেক বেশি। আচ্ছা, নাজিবা ইসলাম মনিকা, পেজ খুঁজে পাওয়া যায় না, আপু যে ভালোবাসা দেখাইছেন এটাই অনেক বেশি। এই কাজটাই বা কয়জন করছে, ফেসবুক পেজ থাকা সত্ত্বেও অনেকে এই কাজটা করে নেয়। তো এই কয়টা কমেন্টই আমি হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখছি, বাকিগুলো খুঁজে পাইনি, আমি অনেক অনেক দুঃখিত। আর অনেকের কমেন্ট হচ্ছে আমি দিতে পারি নাই, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর এখন থেকে আমি আবারও বলতেছি, রেগুলার আমাদের ব্লগ পাবেন। আর আগের ব্লগে আমি কেন বলছি ব্লগ করবো না সেটাও অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।